আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি তোমাদের জুবাইর ভাই, পড়াশোনা করতেছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে। আজকে ঢাবির এ ইউনিটে পরীক্ষা ছিল, সেখানে তোমরা যারা ভালো করতে পারো নাই তারা হয়তো হতাশাগ্রস্ত হয়ে পড়েছ। তো হতাশ হওয়ার কোনো কারণ নেই, আমি মনে করি এখনই তোমাদের সাস্টের দিকে ফোকাস করা উচিত। কারণ সাস্টের পরীক্ষার যে সময়টুকু আছে, যে দশ দিন কিংবা বারো দিন সময় আছে, সেই সময়ের মাঝে তোমরা একটা স্ট্রং প্রস্তুতি নিতে পারো। তোমরা অতি সহজেই সাস্টে একটা সিট তোমরা অর্জন করে নিতে পারো। আজকের ভিডিওতে তোমরা যারা এই ইউনিট থেকে বি ইউনিটে, পাশাপাশি cunit থেকে বি ইউনিটে বিভাগ পরিবর্তনের মাধ্যমে পরীক্ষা দিবে, সেখানে তোমাদের এই যে gk আছে, এই gk থেকে দশ নাম্বার থাকবে। এখন সমস্যা হচ্ছে, দেখো sustএ কিন্তু এই gk রিলেটেড কোনো ডিপার্টমেন্ট নাই। পাশাপাশি তোমরা যারা ইউনিটে এইচএসসি তে পড়াশোনা করছো এবং তোমরা যারা বাণিজ্য বিভাগে পড়াশোনা করছো, তাদের কিন্তু এই gk রিলেটেড কোনো সাবজেক্ট ছিল না। সেক্ষেত্রে তোমরা জানো না যে সাস্টের প্রশ্নটা কোথায় থেকে করা হবে। কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এমন কিছু টপিক দিব, যে টপিকগুলো থেকে তোমাদের সাস্টের যে দশ নাম্বার আসবে, সেই দশ নাম্বারের মাঝে তোমরা দেখা যায় প্রশ্ন কমন পাবে। তো তোমরা সহজেই আজকের ভিডিওটা যদি দুই মিনিট লস করে দেখো, তোমরা সহজেই কিন্তু সাস্টে এই প্রশ্নগুলো উত্তর করে চান্স পেয়ে যেতে পারবে। তো তোমরা যারা ইউনিটে পরীক্ষা দিয়ে হতাশ হয়ে পড়েছো, হতাশ হয়েও না। তো আমরা এখন আমাদের আজকের আলোচনায় ফিরি। দেখো, তোমরা চাইলে এই gk টপিকগুলো নোট করে নিতে পারো। এক বই থেকে অন্য বইয়ের এই টপিকগুলো একটু ডিফারেন্স হতে পারে, সেই জন্য তোমাদের আমি নোট করতে বলতেছি। আমি যদি তোমাদেরকে বলি, তোমাদের gk দুইটা ভাগ ছিল, একটা হচ্ছে তোমাদের বাংলাদেশ আর একটা হচ্ছে তোমাদের ইন্টারন্যাশনাল। এই দুইটা টপিক থেকেই কিন্তু তোমাদের এই যে gk আছে, এই gk দশ নাম্বার আসবে। এই দশ নাম্বারের জন্য তোমাদের হাতে সময় আছে অল্প, কিন্তু এই বাংলাদেশ এবং ইন্টারন্যাশনালের বিস্তৃতটা অনেক। তো আমি প্রথমে বাংলাদেশের কিছু টপিক বলবো, যে টপিকগুলো থেকে সাস্টের বিগত বছরে প্রশ্ন এসেছে, এবারও আসবে। তোমরা আমার হাতে বইটা দেখে হয়তো অনেকে প্রশ্ন করবা যে ভাইয়া এই বইটার নাম কি? এই বইটা দেখো আমি ছিঁড়ে অনেকটা ছোট করে ফেলেছি। আমি যখন পড়তাম তখন কি করতাম, বইগুলো ছিঁড়ে নিতাম, ছিঁড়ে টপিক ওয়াইজ আমি ভাগ করে সেগুলো পড়াশোনা করতাম। কিন্তু এখনো বইটা আমার কাছে আছে। বইটা হচ্ছে তোমাদের ইউনিটের, যেটা আমি যে সাধারণ জ্ঞানের প্রস্তুতির ভিডিওতে এবং বই লিস্ট সবকিছু আলোচনা করেছি। তোমরা বাংলাদেশের জন্য যে টপিকগুলো পড়বা, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এক নম্বরে হচ্ছে প্রাচীন বাংলার ইতিহাস এবং দুই নম্বরে আছে তোমাদের এখানে উপমহাদেশ ও বাংলার মুসলিম শাসন, তিন নম্বরে হচ্ছে তোমাদের মুঘল আমল এবং বাংলায় নবাবী শাসন, চার নম্বরে হচ্ছে তোমাদের ইউরোপীয় আগমন ও ব্রিটিশ শাসন আমল, পাঁচ নম্বরে হচ্ছে ব্রিটিশ সংস্কার আন্দোলন ও বাংলার নবজাগরণ, ব্রিটিশ ভারত শাসন, তারপর পড়বা যে পাকিস্তান আমল এবং তারপরে পড়বা বাংলাদেশের সংবিধান, জাতীয় সংসদ, ঐতিহাসিক স্থানের প্রাচীন নাম, বাংলাদেশের এক স্বীকৃতিপ্রাপ্ত বিষয়সমূহ, বাংলাদেশের পরিচিতি, ভূপ্রকৃতি, জলবায়ু ও বনসম্পদ, নদ নদী, প্রাকৃতিক দুর্যোগ, ইপিজেড এবং অর্থনীতি ও বাণিজ্য, এনজিও, যোগাযোগ ব্যবস্থা, ডাক, টেলিযোগাযোগ ও বাংলা সাহিত্য, ঐতিহাসিক স্থান ও দর্শনীয় স্থান। এই বিষয়গুলাই যদি তোমরা দেখো, প্রশ্ন বিশ্লেষণ করো, এই বিষয়গুলাই কিন্তু তোমরা দেখবা যে SUST ভর্তি পরীক্ষায় বিগত বছরে প্রশ্ন করেছে, তাই এগুলা থেকেও তোমাদের এবার SUST ভর্তি পরীক্ষায় প্রশ্ন পড়বে। এখন তোমরা ইন্টারন্যাশনাল জন্য কি পড়বে সেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। এক নম্বরে হচ্ছে জাতিসংঘ। দেখো, এটা যারা বি ইউনিট থেকে ভর্তি পরীক্ষা দেবে তাদের কিন্তু একটা অধ্যায় ছিল যে ইউনাইটেড নেশন অথবা league of league of nation, এই দুইটা অধ্যায় কিন্তু ওরা কিন্তু ইজিলি পেরে যাবে যারা বি ইউনিট থেকে পরীক্ষা দিবে। তোমরা যারা aunit এবং cunit থেকে পরীক্ষা দিবা তারা পড়বে হচ্ছে জাতিসংঘ, জাতিসংঘের উন্নয়নমূলক সংস্থা যেমন ইউনিসেফ আছে, ইউএনএইচসিআর আছে, পাশাপাশি তোমাদের অন্যান্য যে সংস্থাগুলো আছে সেগুলো সম্পর্কে আইডিয়া নিবা। দুই নম্বর হচ্ছে যে আন্তর্জাতিক ও আঞ্চলিক রাজনৈতিক অর্থনৈতিক জোট আছে ওইগুলো সম্পর্কে আইডিয়া নিবা। তিন নম্বর হচ্ছে সামরিক ও অন্যান্য সংস্থা। চার নম্বর পরিবেশ নিয়ে জাতিসংঘের সম্মেলন। পাঁচ নম্বর হচ্ছে বিভিন্ন দেশের বৈদেশিক সাহায্য সংস্থা। ছয় নম্বর হচ্ছে আন্তর্জাতিক বিভিন্ন পুরস্কার। সাত নম্বর হচ্ছে খ্যাতনামা ব্যক্তি ও রাজনীতিবিদদের আলোচিত গ্রন্থ। আট নম্বর হচ্ছে বিখ্যাত মনীষীর উক্তি। নয় নম্বর হচ্ছে বিশ্বের ইতিহাস ও সভ্যতা। তোমরা হয়তো এই বিশ্বের ইতিহাস এবং সভ্যতা এই টপিকটা দেখে হয়তো অনেকেই চমকে গেছো যে এত বড় একটা টপিক কিভাবে সম্ভব। তোমরা এখানে আমি যে বইটা বলছি যারা কালেক্ট করতে পারছো তারা এখান থেকে পড়বা, কিংবা তোমরা gk জন্য যে বইগুলো আছে সেগুলো থেকেই পড়তে পারো। দশ নম্বর হচ্ছে যে বিশ্বের গুরুত্বপূর্ণ বিপ্লব। এগারো নম্বর হচ্ছে এক বিশ্বের ধর্ম। এক বারো নম্বর হচ্ছে উল্লেখযোগ্য দেশের সীমারেখা। তেরো নম্বর এবং সর্বশেষ টপিক হচ্ছে বিভিন্ন দেশের রাজধানী ও মেগাসিটি। এই যে টপিকগুলো বললাম এখানে কিন্তু দেখো যারা বি ইউনিট থেকে পরীক্ষা দিবে তারা কিন্তু সহজেই পরীক্ষা পেরে ফেলবে, তাদের কিন্তু মাথা ব্যথা নাই। কিন্তু তোমরা যারা এ এবং cunit থেকে পরীক্ষা দিবা তাদের কিন্তু অবজ্ঞা করার কোনো সুযোগ নাই। দেখা যায় তোমার এক নম্বরের জন্য তোমার সিরিয়াল চলে যাচ্ছে এক হাজার দুই হাজারের বাহিরে, কিংবা এই এক নম্বরের জন্য তুমি কিন্তু দেখা যায় র্যাঙ্ক করতে পারো। তো আজকে বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল gk বিষয়ক যে টপিকগুলো বললাম, তোমরা aunit, cunit এবং bunit খুব জলদি এই বিষয়গুলোর উপর প্রস্তুতি নিয়ে নাও, ইনশাল্লাহ কমন পড়বে।